রাজস্ব ফাঁকি দিয়ে মদ বিক্রির বিরুদ্ধে অভিযান আবগারি বিভাগের, উদ্ধার প্রচুর সিকিমের মদ। বেশ কিছুদিন ধরেই সিকিমের মদ পশ্চিমবঙ্গে নিয়ে এসে বিক্রির একটি চক্র সক্রিয় রয়েছে। বিভিন্ন সূত্রে এই খবর আসছিল আবগারি বিভাগের কাছে। ঠিক এমনই একটি খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে বড়সড় সাফল্য পেল Special Commissioner of Revenue Jalpaiguri Excise Division. Special Commissioner Sujit Das এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, দার্জিলিং এর কালীঝোড়ার প্রণামী মন্দির রোডে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় 30,90,000 টাকার সিকিমের মদ উদ্ধার করতে সক্ষম হলো আবগারি দপ্তর। এই ঘটনায় কেউ গ্রেপ্তার না হলেও গোটা ঘটনা তদন্ত করে অভিযুক্তকে চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে আবগারি বিভাগ। জানা গেছে, এই অভিযানে 200 কার্টুন বিয়ার ও 103 কার্টুন মদ উদ্ধার হয়েছে। সিকিম থেকে কিভাবে এই মদ দার্জিলিংয়ে পৌঁছচ্ছিল এবং এই চক্রে কারা কারা জড়িত রয়েছে তা চিহ্নিত করতে আবগারি বিভাগের সাব ইন্সপেক্টর দীপক টিগ্গা গোটা ঘটনা তদন্তে নেমেছে।
আমাদের কাছে একটা স্পেসিফিক ইনফরমেশন ছিল। সেই ইনফরমেশনের ভিত্তিতে গতকাল দুপুরবেলায় জলপাইগুড়ি এক্সাইজ ডিভিশনের একটা টিম আমার নেতৃত্বে এবং অন্যান্য অফিসারের সহযোগিতায় আমরা কালীঝোড়াতে যাই। কালীঝোড়ায় একটা গোডাউন, সেই গোডাউনটার তালা ভেঙে গোডাউনের ভেতর থেকে আমরা 303 কার্টন সিকিমের নন ডিউটি পেড বিয়ার এবং বিভিন্ন প্রকারের মদ বাজেয়াপ্ত করি। আমাদের কাছে যেহেতু স্পেসিফিক ইনফরমেশন ছিল, তাই আমরা গোডাউনটাকে শনাক্ত করতে সক্ষম হয়েছিলাম এবং সেখান থেকে যে পরিমাণ মদ পাওয়া গেছিল সেটা হচ্ছে 192 কার্টন হিট বিয়ার সিকিমের, 8 কার্টন কিংফিশার স্ট্রং বিয়ার এবং 103 কার্টন হচ্ছে আপনার বিভিন্ন প্রকারের হুইস্কি, ব্র্যান্ডি, রাম, ওয়াইন ইত্যাদি। যে পরিমাণ মদ ওখান থেকে সিজ করা হয়েছে তার বাজার মূল্য হচ্ছে 30,90,000 টাকা।